ভবিষ্যতে রাজনৈতিক প্রভুদের ইচ্ছে মাফিক কাজ করার বৃত্ত থেকে প্রশাসনের কর্মকর্তাদের বেরিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। তিনি আজ সন্ধ্যায় রাজধানীর বিয়াম ফাউন্ডেশন অডিটোরিয়ামে Bangladesh অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যাশা ও আগামী দিনের জনপ্রশাসন শীর্ষক সেমিনারে এ আহ্বান জানান। সেমিনারে মুখ্য আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor Niaz Ahmed Khan. Bangladesh Administrative Service অ্যাসোসিয়েশনের সভাপতি ও গৃহায়ণ ও গণপূর্তের সচিব মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান, ঢাকা অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক ও অবসরপ্রাপ্ত সচিব A B M Abdus Sattar, Bangladesh জাতীয় সংসদ সচিবালয়ের সচিব কানিজ মাওলা, জুলাই শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ, শহীদ আবু সাইদের ভাই মোহাম্মদ রমজান আলী, শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন সাবরিনা আফরোজ সেবন্তী ও শহীদ শাহরিয়ার খান আনাসের মাতা সঞ্জিদা খান দীপ্তি বিশেষ আলোচক হিসেবে অংশগ্রহণ করেন। রাজনৈতিক প্রভাবমুক্ত হয়ে জন আকাঙ্ক্ষা পূরণে প্রশাসনের নিয়মের মধ্য থেকে কাজ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে ছাত্র জনতার জুলাই গণ অভ্যুত্থান উল্লেখ করে মুখ্য সচিব বলেন, জনমুখী, জবাবদিহিমূলক, দক্ষ ও নিরপেক্ষ জনপ্রশাসন গড়ে তোলার লক্ষ্যে কাজ করছে অন্তর্বর্তী সরকার।